আল্লাহ তাআলা বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, হে আদমের সন্তানেরা তোমরা শুনে রাখো, তোমাদের পাপ হতে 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 যদি আসমানে ঠেকে যায়, কোথায় বলেন? আসমানে ঠেকে যায়। এই যে আপনি যেখানে বসে আছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আপনার প্রথম আসমানে যেতে লাগবে পাঁচ শত বছর। বর্তমান সময়ের যেটা সবচেয়ে দ্রুতগামী যান, যেগুলো আপনার বিভিন্ন আপনার চাঁদে যাচ্ছে বিভিন্ন গবেষণার জন্য, এরকম সবচেয়ে দ্রুতগামীর যানের লাগবে পাঁচ শত বছর। কত বছর? পাঁচ শত বছর। মানে কল্পনাতে আসবে না। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের পাপ যদি হতে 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 একেবারে আসমান পর্যন্ত ঠেকে যায়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর যদি তোমরা আমার নিকটে ক্ষমা করে ক্ষমা চাও, তোমাদের পাপ কত একেবারে আসমানে ঠেকে গেছে, এরপরে তোমরা এসে আমাকে বলছো রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, হে আল্লাহ আমি আমার আত্মার উপরে জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার আত্মার উপরে জুলুম করেছি, আমি এই পাপ করেছি, আমি ওই পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি লজ্জিত, আমি অনুতপ্ত। আল্লাহ তাআলা বলছেন যে গফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব, তোমার কত পাপ রয়েছে আমি কোনো পরোয়া করি না, তোমার কত পাপ আছে। সুবহানাল্লাহ।